আসসালামু আলাইকুম। আজকে আমি একটি লিভারের দীর্ঘমেয়াদী এবং জটিল রোগ liver cirrhosis সম্পর্কে কথা বলবো। liver cirrhosis রোগটি সাধারণত দুইভাবে আমরা দেখতে পাই, একটি হচ্ছে কম্পেনসেটেড এবং ডিকম্পেনসেটেড। সাধারণত যখন এই liver cirrhosis রোগটির কোনো লক্ষণ প্রকাশ পায় না, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে থাকে, তখন এটাকে আমরা কম্পেনসেটেড cirrhosis বলি। এবং যখন এই কম্পেনসেটেড cirrhosis টি রোগের মধ্যে লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ মানুষের শরীরে যখন পানি চলে আসে অথবা পেটে পানি চলে আসে, অথবা রোগী যদি কোনো কারণে অজ্ঞান হয়ে যায়, অথবা যদি তার রক্তবমি কালো পায়খানা হয়, অথবা তার যদি জন্ডিস ডেভেলপ করে, তখন আমরা বুঝতে পারি যে রোগটি ডিকম্পেনসেটেড অবস্থায় পৌঁছে গিয়েছে। রোগটি যখন কম্পেনসেটেড অবস্থায় থাকে তখন মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, কিন্তু যদি রোগটি ডিকম্পেনসেটেড অবস্থায় পৌঁছে যায় তখন আর সেটি সহজে নিরাময়যোগ্য থাকে না এবং সেটার একমাত্র নিরাময়যোগ্য চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন, যা অত্যন্ত ব্যয়বহুল। তাই আজই liver cirrhosis সম্পর্কে জানুন এবং লিভার cirrhosis এর চিকিৎসার জন্য অতি দ্রুত একজন লিভার বিশেষজ্ঞের পরামর্শ নিন।